জামাত যদি ক্ষমতায় যায় তাহলে দুইটি প্রশ্ন মানুষের মুখে মুখে আছে এক নাম্বার হলো মহিলাদের কি হবে আমরা বলি মহিলাদের কিছুই হবে না তার কারণ মহিলারা পড়ালয়া করতে পারবে জামাত ক্ষমতায় গেলে স্কুল থাকবে কলেজ থাকবে বিশ্ববিদ্যালয় থাকবে মাদ্রাসা থাকবে বিসিএস থাকবে ব্যাংক থাকবে সব জায়গায় মহিলারা কাজ করার সুযোগ পাবে মহিলাদের জন্য যদি আলাদা ব্যবস্থা করে দেওয়া যায় মহিলারা খুশি হবে না বাজারে ছাত্রীদের জন্য যে আলাদা বিশ্ববিদ্যালয় করে দেওয়া যায় ছাত্রীরা খুশি হবে না বেজার হবে খুশি হবে সবাই খুশি হবে ভদ্র যারা যা সবাই খুশি হবে আরেকটা প্রশ্ন লোকদেরকে করে লোকেরা করে আমাদেরকে যে অমুসলিমদের কি হবে যেহেতু বাংলাদেশে তো অমুসলিম আছে সংখ্যা একেবারে কম নয় নয় দশ পার্সেন্ট অমুসলিম আছে তাদের কি হবে আমরা বলি জামাত যদি ক্ষমতায় যায় সবচেয়েতে বেশি সুবিধা পাবে অমুসলিমরা নাগরিক হিসাবে একজন অমুসলিম একজন মুসলমান যা নাগরিক অধিকার পাবে একজন অমুসলিমও সকল অধিকার পাবে কারণ মুসলমান ট্যাক্স দেয় অমুসলমানরা ট্যাক্স দেয় না মুসলমান খাজনা দেয় অমুসলিমরা খাজনা দেয় না তাহলে আমরা তার নাগরিক অধিকার পাওয়া উচিত কি না ইসলাম সকল অধিকার তাকে দেবে দুই একজন মুসলমান তার যে ধর্মীয় অধিকার পাবে ইসলামী রাষ্ট্র কালকা চালু হলে জামাত ক্ষমতায় গেলে অমুসলিমদের সকল ধর্মীয় অনুষ্ঠান পালনের সবচাইতে বেশি অধিকার পাবে সকল স্বাধীনতা পাবে রাষ্ট্রীয় এবারের গণ পরে জামাত শিবিরের লোকেরা সারা বাংলাদেশে অমুসলিমদের মন্দির পাহারা দিয়েছে বাড়িঘর পাহারা দিয়েছে ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে জামা ক্ষমতায় গেলে এই পাহারার দাঁড়িয়ে দায়িত্ব পালন করবে সরকার ইসলামী রাষ্ট্র তাহলে দলের চেয়ে রাষ্ট্র যদি করে লাভ বেশি না কম তাহলে মহিলারাও সুবিধা পাবে সবচেয়ে বেশি মহিলারা মায়ের জাতি এদের মর্যাদা সবার উপরে থাকবে অমুসলিমরা নাগরিক হিসাবে তাদের সকল অধিকার ভোগ করতে পারবে এবং রাষ্ট্র সেই ব্যবস্থা গ্রহণ করবে সুতরাং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে কয়েক শ্রেণীর লোকের অসুবিধা যারা সাদাবাস এদের কোনো চান্স থাকবে না করার কোন সুযোগ থাকবে না দখলবাজি করার কোন সুযোগ থাকবে না হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে লুটপাট করে ফ্যাং ফোকলা বানিয়ে বিদেশে পাচার করার কোনো সুযোগ জামাত ক্ষমতায় গেলে পাবে না কেউ কোন দুর্নীতিমান আপনারা সেটা চান না বাংলাদেশে শুধু দুর্নীতি যদি বন্ধ করা যায় পঞ্চাশটা পদ্মা যমুনা সেতু নির্মাণ করা যাবে যদি বন্ধ করা যায় পঞ্চাশটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা যাবে দুর্নীতি যদি বন্ধ করা যায় ঢাকা মহানগরীর অলি গলি রাস্তাঘাট কালভাট ড্রেন পরিচ্ছন্ন করা যাবে বলেন যাবে কিনা সেই কাজটা কারা করতে পারে বলেন তো দেখি যারা দুর্নীতি করে তারা পারবে যারা চাঁদাবাজি করে তারা পারবে যারা মাস্তানি করে তারা পারবে পারবে এই সুযোগ জামাতে নাই জামাতের কোনো লোক যদি এই কাজের সাথে জড়িত হয় ইনশাআল্লাহ জামাতে তিনি থাকতে পারবেন না ঘোষণা দিয়ে গেলাম জামাতে অন্তত থাকতেছে পারবে না শিবিরে শেষ থাকতে পারবে শিবির বাংলাদেশে সর্ববৃহৎ ছাত্র সংগঠন শিবির কোথাও চাঁদাবাজি করছে দেখছেন কোন শিক্ষা প্রতিষ্ঠানে এই পরিবর্তনের গণ উত্থানের পর জোর করে জোর করে সিট দখল করছে এরকম কোনো ঘটনা শুনছেন শুনবেন না কোনোদিনও শুনবেন না আর এই কাজের সাথে যদি কেউ কোনো কারণে জড়িত হয়ে যায় তিনি জামাতেও থাকতে পারবেন না শিবিরেও থাকতে পারবেন না কাজই এরকম একটি দল এরকম কিছু মানুষ রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক আপনারা চান না বলেন চান কি না আমরা যদি সেটা চাই তাহলে আমাদের সকলকে এই কাজ কি খালি জামাতের দায়িত্ব বলেন এই কাজ কি জামাতের দায়িত্ব আল্লাহ তালা সকল যুগে এই কাজ করার জন্য নবী রসুল পাঠিয়েছেন ইসলামী সমাজ কায়েম করার জন্য দুর্নীতি সমাজ কায়েম করার জন্য দখলবাদ মুক্ত সমাজ কায়েম করার জন্য ইসলামী সমাজ কায়েম করার জন্য আল্লাহর আইন সত্যের শাসন কায়েম করার জন্য যুগে যুগে নবী রসুলগণ এসেছেন সুতরাং এই সমাজ নবী রসুলগণ এরকম একটি জাহেরি সমাজের পরিবর্তন করে একটি সুন্দর সমাজ গড়ে তুলেছিলেন আমরা আমাদের সুযোগ সুখী সুজলা স্বচ্ছ সমলা এই স্বাধীন বাংলাদেশে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ আধুনিক বাংলাদেশ সাম্যের বাংলাদেশ এনসাফের বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়ে তোলার জন্য বল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আগামী দিনে এই অঞ্চলকে সমৃদ্ধ অঞ্চল হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ